ফের এবার একশো উননব্বই জন ভোটার কংগ্রেসে যোগদান করলেন, একেবারে শাসক দল ছেড়ে। দেখুন ফুটেজ। হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার করবুক বিধানসভার সরাসরি একেবারে পাহাড় এলাকা থেকে শাসক দল অর্থাৎ মোথা বা বিজেপি, সেই ভোটারগুলো পুনরায় কংগ্রেসে এলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল উপস্থিত ছিলেন, ব্লক কংগ্রেস নেতৃত্ব। ত্রিপুরাতে সুদীপ রায় বর্মনের কি দাপট? দু হাজার আঠাশে কি কংগ্রেস ঘুরে দাঁড়াবে না বিজেপি আবার ঘুরে দাঁড়াবে? আর এই নিয়ে রাজ্য রাজনীতির পরিস্থিতি, ত্রিপুরার গণতন্ত্র বা ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা নিয়ে একেবারে প্রশ্ন উঠছে। আজ এই।